এই জার্নিটা আমার কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই স্মরণীয় একটি জার্নি, এবং এটা জার্নিটার পিছনে ছিল অনেকগুলো স্পেশাল কারণ। তো চলো আজকে আমি কোথা থেকে কোথায় ট্রাভেল করছি এবং জার্নিতে কি কি থাকছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ব্লগটা ছিল এক বছর আগের একটি জার্নি ব্লগ, এবং এই জার্নিটা ছিল কাটোয়া থেকে দুর্গাপুর, এবং দুর্গাপুর নয়, জার্নিটা ছিল পুরো লং জার্নি, কাটোয়া থেকে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরও নয় পুঞ্চ, জম্মু কাশ্মীর থেকে আরও আট ঘন্টা রাস্তা পুঞ্চে আমাদের জার্নিটা ছিল। তো এই জার্নিটা ছিল পুরোপুরি তিন দিনের। আর এই ব্লগ ভিডিওগুলো ছিল হচ্ছে এক বছর আগেকার, বাট এক বছর আগে শ্যুট করেছিলাম, বাট এক বছর ধরে আর কোনো রকমভাবে কোনো শেয়ার করার অপশান ছিল না বা এনার্জিও ছিল না, ভিডিওগুলো পড়েছিল। তো হঠাৎ করে মনে হলো ভিডিওগুলো যখন ফোনের গ্যালারিতে পড়েই আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তোমাদেরও ভালো লাগবে আর আমারও স্মৃতি হয়ে থেকে যাবে ইউটিউব বা ফেসবুকের পেজে। তো চলো, তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি কাটোয়া থেকে দুর্গাপুর। আর আমরা বেরিয়েছিলাম মোটামুটি দুপুর দুটো কিংবা আড়াইটা হবে, এক্স্যাক্ট টাইমটা ঠিক মনে হয়, যেহেতু ভিডিওগুলো এক বছর আগে। তো দুপুরবেলায় আমরা যাচ্ছি এবং রাস্তাঘাট দেখো সূর্য প্রায় অস্ত চলে মানে যাচ্ছে, প্রায় বিকেল হয়ে সন্ধ্যের মতো হতে চললো। তো আমরা গাড়িতে করে যাচ্ছি আর খুব সুন্দর লাগছে বলে সূর্যটাকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর লাগছিলো সূর্যটা, পুরো লাল গোধূলি লগ্নের মতো লাগছিলো। তো এই যে আমরা এখন গাড়িতে করে যাচ্ছি দুর্গাপুর, খুব সুন্দর লাগছে। তো গাড়িটা খুব লং ছিল এবং দুপুরবেলা গাড়িতে করে যাচ্ছি, বেশ সুন্দরই লাগছে। তো এই দেখো আমরা এখন পৌঁছে গেছি দুর্গাপুর স্টেশনে। দুর্গাপুর স্টেশনটা খুব সুন্দর লাগছে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম দুর্গাপুর স্টেশনটাকে, খুব সুন্দর লাগছিলো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে সেই সময় ক্যামেরাবন্দি করেছিলাম, বাট গ্যালারিতে এক বছর ধরে পড়েই আছে, শেয়ার আর করা না। তো এখানে প্রচুর ট্যাক্সি আসছে, প্রচুর মানুষ আসছে, স্টেশনটা অনেক বড়। আর দুর্গাপুর গেছি অনেকবার, বাট গাড়িতে ফার্স্ট টাইম জার্নি করলাম বা গেলাম এত দূর। এই দেখো আমাদের ট্রলিগুলো বার করে নিচ্ছি, এই যে সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে, তো বড়মশাই ট্রলিগুলো একে একে সব বার করে নিচ্ছে, আর আমি তোমাদের স্টেশনটাকে এদিক ওদিক করে বারবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমি আমি আমার বদনটাকে একবার দেখিয়ে দিলাম। তো খুব একটা সন্ধ্যে মানে সন্ধ্যে হয়েছিল, বাট পুরোপুরি খুব একটা সন্ধ্যে হয়নি। আর আমাদের ট্রেনটা মনে হয় আটটা সাড়ে আটটা নাগাদ ছিল, মনে নেই, দুর্গাপুর স্টেশন থেকে ছিল রাজধানী এক্সপ্রেস। তো আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি। তার আগে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করে না, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, ট্রলিগুলোকে তো হাতের সময় খুব কম ছিল, ট্রলিগুলোকে তুলতে হতো। তো তার জন্য আমি একবারে ট্রেনে বসে আবার তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম। তো এখানে আমরা বসে পড়েছি, আর এই যে ফার্স্ট টাইম এক্সপ্রেস ট্রেনে চাপলাম, ভীষণ এক্সাইটেড লাগছে আর খুব ভালো লাগছে।
যেটুকু দাঁড়ায় সবারই ওটা হয়।
তো অনেক দূর জার্নি, জম্মু কাশ্মীর যাব, ভীষণ এক্সাইটেড আছি। তো চলো আমিও যাবো সাথে, সবটা জার্নি তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো এই যে এখানে আমি বসে পড়েছি, আর এই সামনে রেখেছি ব্যাগপত্র, এদিকে রয়েছে বরমশাই, পাশে রয়েছেন শাশুড়ি মা, আর এই সামনে একটা কিউট বাচ্চা ছিল, বাচ্চাটা ভীষণ কিউট। আর এইদিকে বারবার আসছিলো বলে আমি ওকে একটু করে ডাকছিলাম। তো এই দেখো আমাদের রাত্রিতে খাবার ডিনার দিয়ে দিয়েছে। তো ডিনারও অনেক কিছু চলো ছিল, তো কী কী ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খাবার দাবার ভীষণ ভালো লেগেছে আমার, সব কিছুই ভালো লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম এক্সপ্রেস ট্রেনে চেপেছি, তো সব কিছুই ভীষণ ভালো লাগছে।
হুম, হয়েছে। নাও খোলো এবার।
এগুলো রাখবো এখন।
আর ট্রেন জার্নিটাও ভীষণ এনজয় করেছি।
এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট রাইস,
ভীষণ রকম খাবার দিয়েছিলো, কী কী খাবার দিয়েছিলো এক্স্যাক্ট মনে নেই, তো যা যা আছে এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী দিয়েছিলো।
আলু and rice. Food blogging হয়ে যাবে অ্যাকচুয়ালি।
আর এগুলো দেখাচ্ছিলো বরমশাই, কারণ বরমশাই প্রথম খাবারটা প্যাকটা ওপেন করেছিল, তো ওই দেখাচ্ছিলো, আমি ক্যামেরাটা ধরেছিলাম, তো ওকে বললাম তুমিই দেখিয়ে দাও সবটা খাবার।
না, সব রকম দিয়ে না। তুমি খোলো, তুমি বুঝতে পারছো কেন? খোলো, কি আশ্চর্য, তুমি খুলতে যাবে কেন?
চলো এখানে কী কী আছে খাবারটা দেখে নাও। তো আমরা তিনজন ছিলাম, তিনটে প্যাক দিয়ে গেছিলো।
আমি একটা ভিডিও করছি বলে।
হুম,
তো খাবারটা ভীষণ এনজয় করে আমরা খেয়েছিলাম, অনেক কিছু ছিল। এটা ছিল একটা মিক্স ভেজ, সাদা ভাত, মিক্স ভেজ, একটা ডাল
ওয়াও,
ভেজিটেবিল,
ছিল, চিকেন ছিল, গোলাপ জামুন ছিল, টক দই ছিল, অনেক কিছু ছিল।
হ্যাঁ এটা মিক্স ভেজ। এটা কি আছে?
এটা ওদের রুচি আছে।
আরও কী কী ছিল এক্স্যাক্ট আমার মনে নেই।
ওটা আচার।
তো দেখো কী কী ছিল এখানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।
আরে ইয়ার,
আচার ছিল, আচার ছিল, দু রকমের আচার ছিল, আর সাথে দুটো রুটিও ছিল।
হ্যাঁ আচ্ছা, কিছু বলার আছে না?
এই যে রুটির প্যাকেটটা, রুটিও ছিল সাথে দুটো।
খেয়ে নিয়ে কল করি? খেয়ে কল করবো? আচ্ছা আচ্ছা, দিয়ে গেল। কিচেন যদি কিছু না থাকে তুমি, আমি তোমাকে খেয়ে call করছি।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that?
ঠিক আছে,
Why you want gone? Why you want act like that?
এটা
Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove.
সাইডে রাখো।
Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
এটা টুইট করতে হবে ট্রেটা বড় দেওয়ার জন্য। তোরা তারা দিয়েছে দিয়েছে, এত খাবার দিচ্ছে ভাই, ট্রে টু দেওয়ার কেনার পয়সা নেই। ওই লুচি রুটি টাইপেরই কিছু একটা।
চিকেনই আছে আমার।
আস্তে ডাল এখানে রাখো, দিয়ে খোলো।
এটা কি ডাল?
হ্যাঁ, রেখে রেখে খোলো, পড়ে যাবে, নাহলে রেখে খোলো পড়ে যাবে, রেখে খোলো পড়ে যাবে, নাহলে ওই দেখো ওই দেখো দেখো, হ্যাঁ পড়বে তো।
আরে সন্ধ্যা করে খাও না, তবেই তো তো হাত।
আমার খাওয়ালা দেখে দেখছো না, রেখে থেকে এভাবে তুলে দিতে হয় ঢাকনাটা, ব্যাস। টিস্যু পেপারটা সরিয়ে নাও, হাত মুছতে পারবো। হুম, কোনটা ওটা করিয়ে দেবো।
হ্যাঁ।
গোলাপ জামুন
ওয়াও, এটা একটু হেভি।
একেবারে খুলবো,
হুম
ট্যাক্স লাগবে
হুম, এই কি সুন্দর।
আচ্ছা, আজে বাজে ভিডিও করবো না।
আচ্ছা, আচ্ছা, মুখ তুমি কেমন করছো তাহলে? এই এই জল খাবো, জল জল খাবো না?
না, জল খাবো না। আচারটা খাচ্ছি, কি সুন্দর টক টক।
না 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 না
পারেন।
বসা হয়েছে।
কি লাগছে খেতে?
বিলাল যে খেতে তার মুখটা ওরকম করছে না তাহলে?
টক লাগছে খুব। এটা মিক্স আচার সব রকম। এটা কি দিয়েছে? এটা বোধহয় টি আছে, এটা চা, এটা চা পাতা গরম জলের সাথে মনে হয়, গরম জল, চা পাতা, বিস্কিট।
হ্যাঁ? ওটা জল শুধু নাকি কাটি বুঝবে কাটি করে।
আসুক তোমার ছেলে।
হ্যাঁ।
হ্যাঁ।
এর মধ্যে দুধ ইয়ে সব চিনি।
চা,
কত সিস্টেম, কত ইয়ে সব ওদের তো কায়দা করণ কত হয়।
ওটা ওটা চা আছে, চা আছে, ছিঁড়ে যায় না।
না না, দিতে হবে না, যা আছে ঠিকই আছে।
হুম, ওই দুধটা ঢালো, দুধটা ঢালো। হুম হুম,
একটা করে নাও আগে পুরোটা, তারপর বলবো।
আচ্ছা, কড়া মানে কিছু না।
চিনি নাকি ঢালবো?
হুম হুম, ঢালো।
চিনি না সুগার ফ্রি?
চিনি
এইসব কত করে মেকানিজম বানাই তুমি তো সবাই দেখে
হুম,
সরো দেখি, জল নেই নাকি?
ওখানকার চিনিগুলো এরকম থাকতো না।
হুম
একবার চা পাতি দেবো নাকি?
হুম, ওটাকে দড়ির সমেত দিয়ে দিতে হবে, আমাকে দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি তো। হুম, ওই কাঠিটা নাও, দিয়ে গুলো আগে। পাশে কাঠি আছে, এই পাশে, এই পাশে গুলিয়ে নাও, দিয়ে ডুবিয়ে রাখো, চা বানাবো। হয়ে গেছে।
ইয়ে আছে, বাটার আছে।
খোলো খোলো ছোটো মা খোলো, খাবে তো?
তুমি খোলো কেন?
না, ও পরে খাবে,
আমি খাবো না, এই চা খেলাম, পেটটা ঠিক নেই।
এটা ঠিক না,
ও পরে খেলে নেবে।
ঠিক নেই বলতে এই চা খেলাম, দিয়ে আবার এই সন্ধ্যা।
হ্যাঁ ঠিক আছে, তোমার অভ্যাস না, আমার খিদে পেয়ে আছে, সেই জন্য খাচ্ছি।
তুমি খাও, রাখো এখানটা পাশে রাখো, যাও। এটা বাটার বোধ হয় না?
হুম
খালি পেটে এসব এমনি খেলে থাক গেল।
হুম,
খাবারগুলো কে খাবে? মনে খাবে না,
আর ওরম করে উল্টাবে কিন্তু। হুম, সোজা করে কেন উল্টে ঘেঁটে লাট করে দেবো।
সোজা করে বলো।
তোমাদের টিফিন খাওয়া কমপ্লিট, আর আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব দিল্লি। তো ভালোই জার্নিটা লাগলো এক্সপ্রেস ট্রেনে। তো এই দেখো বাইরের পরিবেশটা, মর্নিংয়ের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো খুব তাড়াতাড়ি দিল্লি পৌঁছে যাব। তো এই অবধি, বাকিটা তোমাদের পরের ব্লগে শেয়ার করব, এই ব্লগে আর শেয়ার করছি না। তো চলো এবার নামার সময় হয়েছে, লাগেজ ফাগেজ সব নামাতে হবে, আমরাও নেমে যাব। তো দেখা হচ্ছে তোমাদের পরের ব্লগে, আপাতত টাটা। তোমরা দেখতে থাকো, দিল্লি স্টেশনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, আর বাকিগুলো সব পরের ব্লগে শেয়ার করবো। এই ব্লগে শেয়ার করলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি ততক্ষণ বাইরের পরিবেশটা এনজয় করতে থাকি, আর তোমরাও এনজয় করো।